বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজযাত্রীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হজযাত্রীরা, আমি TOFAYAL AHMED Saudi আরব থেকে আবারও দুই হাজার পঁচিশ সালের হজের নিবন্ধন বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত হজযাত্রীরা, হজের নিবন্ধন সম্ভবত শেষ, মনে হচ্ছে আর সুযোগ থাকছে না দুই হাজার পঁচিশ সালের হজের জন্য চূড়ান্ত নিবন্ধন করার। এই কারণে বললাম, কারণ হচ্ছে যে হজের পরবর্তী যে ধাপগুলো, নিবন্ধনের পরবর্তী যে ধাপগুলো, সেগুলো ইতিমধ্যেই জোরে সোরেভাবে শুরু করেছে ধর্ম মন্ত্রণালয়। যদিও প্রতি বছর হজের নিবন্ধনের সময় শেষ ঘোষণা দিয়ে সেই কাজগুলো তারা করে, কিন্তু এই বছর তারা হজের নিবন্ধনের সময় শেষ অফিসিয়ালি ঘোষণা না দিয়ে পরবর্তী কাজগুলো শুরু করে দিয়েছে। আপনারা ইতিমধ্যেই জানেন যে বিশেষভাবে বাড়ানো ছাব্বিশে ডিসেম্বর ছিল হজের নিবন্ধনের সর্বশেষ তারিখ। তারপরে কিন্তু এখনো পর্যন্ত ঘোষণাও দেওয়া হয়নি যে হজের নিবন্ধন আর বাড়ছে না এবং বেড়েছে তেমন ঘোষণাও দেয়নি। অনেকেই অধীর আগ্রহে আছেন, যাদের পাসপোর্ট জটিলতা ছিল তারা, তাদের জন্য অত্যন্ত দুঃসংবাদী, যদি বাড়ে আলহামদুলিল্লাহ। কিন্তু হজের পরবর্তী ধাপগুলোর অনেকগুলো কাজ ইতিমধ্যেই তারা শুরু করে দিয়েছেন। আমি এইগুলো অনেক লেখা আমি স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা চাইলে স্কিপ করে পড়তে পারেন। তবে এখানে কিছু উল্লেখযোগ্য বিষয় আছে যেগুলো উপরে নির্ভর করে বলা যায় যে এই বছর হজের নিবন্ধনের সময় শেষ। এখানে কিছু সংখ্যক জিনিস আমি হজযাত্রীদের সামনে তুলে ধরছি, সম্পূর্ণটা নয়, কারণ এই আজকের এই বিজ্ঞপ্তিটি সেটি হজের এজেন্সিদের জন্য। তবে হজযাত্রীদের জন্য এখানে কিছু তথ্য আছে যেগুলো না তুলে ধরলেই নয়। যেমন যেই বিজ্ঞপ্তিটার কিছু আংশিক অংশ আমি তুলে ধরছি। বিষয় এজেন্সি প্রতি সর্বনিম্ন হজযাত্রী সংখ্যা অবহিতকরণ ও হজযাত্রী সমন্বয় পূর্বক লিড এজেন্সি গঠন। উপযুক্ত বিষয়ে স্মারকে পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সনের বাংলাদেশ হতে সাতাইশ হাজার একশো জন হজযাত্রী সৌদি আরবে গমন করবেন। এর মধ্যে একাশি হাজার নয়শো জন হজযাত্রী বেসরকারিভাবে পবিত্র হজ পালন করবেন আর বাকিরা সরকারিভাবে। হজযাত্রীদের সৌদি পর্বের খরচ নির্বাহের জন্য ইতিমধ্যে অর্থ প্রেরণ শুরু হয়েছে এবং হজ এজেন্সি সমূহের লিড এজেন্সি গঠন। লিড এজেন্সি আপনাদেরকে আমি বলেছিলাম এর আগে, কারণ সেটি নিয়ে একটি বিশাল দেন দরবার সৌদি আরবের সাথে করতে হচ্ছে ধর্ম মন্ত্রণালয়ের, সেটি আমি বিস্তারিত বলবো। মোয়াল্লেম মোয়াজ্জেম নির্বাচন, মিনায় তাবু জোন নির্বাচন। মিনায় তাবু জোন নির্বাচন ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে। বাংলাদেশ যে ডি ক্যাটাগরির পাচ্ছে সেটা বলার অপেক্ষা রাখে না, কারণ আঠারোই নভেম্বর কিন্তু শুরু হয়েছিল, বাংলাদেশ আগে আসলে আগে পাবেন ভিত্তিতে, তাই সেটা অনেক দেরি হয়ে গিয়েছে। মোয়াল্লেম নির্ধারণ সহ সার্বিক ব্যবস্থাপনা সহমত সম্পন্নকরণের লক্ষ্যে প্রচেষ্টা অব্যাহত রয়েছে। এই সকল বিষয়গুলো যেহেতু ধর্ম মন্ত্রণালয় তৎপর শুরু করে দিয়েছে, এতে বোঝা যাচ্ছে যে নিবন্ধনের সময় শেষ। উল্লেখ্য, আঠারোই জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে রাজকীয় সৌদি সরকার কর্তৃক হজ দুই হাজার পঁচিশের কোঠা শিডিউল ঘোষণা কালে বাংলাদেশ এজেন্সি প্রতি কোঠা দুই হাজার জন। এটা হচ্ছে কোঠাটা প্রতি প্রতি বছরই বাড়ে, দুই হাজার জনের একটি কোঠা থাকে একটা গ্রুপে। সেই একটা এজেন্সি চাইলেই তাদের মন গড়া মতো সংখ্যক সৌদি আরবে পাঠাতে পারে না। সৌদি আরব সরকার তাদের সার্বিক নিরাপত্তা, তাদের তত্ত্বাবধান সহ একটা গ্রুপ করে দেয়। একটা এজেন্সিকে সর্বনিম্ন দুই হাজার, সেটা বাংলাদেশের পক্ষে সম্ভব নয়। বাংলাদেশের পক্ষে আড়াইশোই কষ্ট হয়ে যায়। সেই আড়াইশো নিয়ে ধর্ম মন্ত্রণালয় গত কিছুদিন ধরে সৌদি আরবের হজ উমরা মন্ত্রণালয়কে দেন দরবার করেছে, কিন্তু সেটা কার্যকর হয়নি। সর্বশেষ অবস্থায় সর্বশেষ যে ইয়েটা আমি পড়ছি, আমি সবগুলোই স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা চাইলে পড়তে পারেন। এমন অবস্থায় সর্বনিম্ন পাঁচশো জন হজযাত্রী নিয়ে লিড সর্বশেষ অবস্থায় যে আড়াইশো জন বাংলাদেশ চেয়েছে, এমন অবস্থায় সর্বনিম্ন পাঁচশো জন হজযাত্রী নিয়ে গঠিত লিজ এজেন্সির মধ্যে হজযাত্রী সমন্বয় পূর্ব সর্বনিম্ন হজযাত্রী কোঠায় এক হাজার জন হিসেবে সাতই জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে পুনরায় লিড এজেন্সি গঠনের ও মোয়াজ্জেম মনোনয়নের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হইল। সুষ্ঠু হজ ব্যবস্থাপনায় বিষয়টি অতীব জরুরি। সম্মানিত হজ যাত্রীগণ, বিষয়টি এজেন্সির, আমি তারপরে একটু খুলে আপনাদেরকে বলি যে প্রত্যেকটা এজেন্সি চাইলে নির্ধারিত সংখ্যক হজযাত্রী সৌদি আরবে পাঠাতে পারে না। তাদের তত্ত্বাবধান, সার্বিক নিরাপত্তা সহ যে গ্রুপ গ্রুপ ভিত্তিতে একটা এজেন্সির অন্যান্য দেশ থেকে দুই হাজার জন, সেই সৌদি আরব চাইছিল বাংলাদেশকে দুই হাজার জন এই বছর, সেটা গত বছরই তারা ঘোষণা ছিল। যারা আমার গত বছরের অডিয়েন্স আছেন, গত বছর আমি এমন ভিডিও করেছি, আপনারা জানেন যে এই বছর দুই হাজারের কথা বলেছিলাম। তো সেটাকে বাংলাদেশ চাইছিল প্রথমে আড়াইশো, তারপরে পাঁচশো, তারপরে পারেনি। কিন্তু এতদিন ধরে নির্দেশ ছিল যে পাঁচশো জনের একটা গ্রুপ তৈরি করতে এজেন্সি সমূহকে। মনে করেন যে কোনো একটা এজেন্সির দুইশো চল্লিশ জন আছে, কোনো একটার আছে দুইশো ষাট জন, তাহলে যে দুইশো ষাট জন আছে তাদের তাদের কাছে গিয়ে দুইশো চল্লিশ জন তারা গিয়ে সেখানে জোট বাঁধবে এবং দুইশো ষাট জন যারা আছে তারা হবে লিড এজেন্সি, তাদের নামেই হজে আসতে হবে। তবে সেটা এই বছর আর থাকছে না, সেটাকে এক হাজার জন করতে হচ্ছে। তাই যারা ইতিমধ্যে পাঁচশো জন করেছেন পাঁচশো জন করেছেন আপনাদেরকে আবারও এক হাজার জন করতে হবে। সেই সেই কাজগুলো যেহেতু ইতিমধ্যেই ধর্ম মন্ত্রণালয় শুরু করে দিয়েছে, তো সেখানে বোঝা যাচ্ছে যে হজের নিবন্ধনের সময় আর বাড়ছে না। তাই যারা ইতিমধ্যে নিবন্ধন করেছেন আপনাদেরকে অগ্রিম অভিনন্দন, হজের অভিনন্দন জানাচ্ছি। আর যারা নিবন্ধন করতে পারেননি, যদি সুযোগ আসে করবেন, আর যদি না পারেন আগামী বছরের জন্য আপনাদের জন্য অনেক শুভকামনা রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।